বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে ফ্রেশ আমের জুস দেখাবো, সাথে কিভাবে আম রাখলে সারা বছর ফ্রেশ আম খেতে পারবেন ডিপ ফ্রিজে, সেটার একটা টিপস দিব। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে ফ্রোজেন আম নিয়েছি, এগুলো গত বছর এগুলো আমার মেজো ভাইয়া পাঠিয়েছিল এই আমগুলো। তো যখন দেশে গণ অভ্যুত্থান এবং ঝামেলা চলছিল পাঁচই আগস্ট, তখন এই আমগুলো পাঠানো হয়েছিল। সেই মুহূর্তে আমগুলো আনতে পারিনি, তারপর আমার ছোটো ভাইয়া তার ফ্রিজে রেখে দিয়েছিল। তো আসলে তখন ফ্রেশ আম না খেতে পারলেও এখন কিন্তু সেই ফ্রেশ আম দিয়ে কিন্তু জুসটা বানাচ্ছি। আসলে আপনারা আমটা কিভাবে রাখবেন, অনেক সময় আমটা ফ্রিজে রাখলে কি হয়, আমটা কিন্তু কালো হয়ে যায়। তার কারণ হলো আমটাকে ওরা কাঁচা বা যে ডেগা যে আমটা বলি আমরা আর কি, আমটা পরিপক্ক হয় না, ওই মুহূর্তে আমটার মধ্যে মেডিসিন দিয়ে আমটাকে ওরা পাকিয়ে নেয়, তারপর আমরা ফ্রিজে রাখলে এটা কালো হয়ে যায়। আমটা যখন পরিপক্ক হবে একেবারে পুরো দমে, তখন আমটা যদি ফ্রিজে রাখেন, যেরকম আমি নিজেও কিন্তু অবাক হয়েছি, আমি সবসময় আম ফ্রিজে রাখলে কালো হয়ে যায়। তো এবার বুঝতে পেরেছি যে আম যখন পরিপক্ক ভালোভাবে পেকে যাবে, আমটা ফ্রিজে রাখলে একেবারে ফ্রেশ আম সারা বছরই খেতে পারবেন। এই আমটা দিয়ে কিন্তু আপনারা আম দুধও খেতে পারবেন সেহরিতে, যারা দুধ কলা খেয়ে থাকেন এটাই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো আমটা একদম ফ্রেশ ছিল, তো আমি আমটার মধ্যে পানি দিয়ে আমটাকে একটু নরম করে নিয়েছি, যেহেতু আমি সাথে সাথে জুসটা বানাচ্ছি। আর যদি দেরিতে করে বানান তখন কিন্তু আমটাকে আপনারা চাইলে কিন্তু এমনি রেখে দিলে আস্তে আস্তে এটা নরম হয়ে যাবে। চামড়ার মধ্যে প্রচুর লেগে আছে। এটা হলো আম্রপালি আম। আমটার ফ্লেভার এবং স্বাদ এত একেবারে ইয়া ছিল, মানে ফ্রেশ আমের মতোই ছিল, কোনো রকম কিন্তু এটা নষ্ট হয়নি। তার মানে আমি বুঝতে পেরেছি যে আম যদি আমরা একেবারে পরিপক্ক অবস্থা বা পাকা অবস্থায় রাখি, তখন আমটা কিন্তু একেবারে ফ্রেশ থাকবে, কালো হবে না, আমটা কখনোই কালো হবে না। তা আমিও আশা করি এই বছর তাই করব, আম যখন পরিপক্কভাবে পেকে যাবে তখন কিন্তু এভাবে রাখবো। এটা আমিও জানতাম না, যাক এটা জানলাম আমার ভাই আমটা পাঠানো, তার মানে আমগুলো একেবারে ফ্রেশ ছিল এবং ভালো ছিল আমগুলো। আমগুলো ছিলে নেওয়ার পরে এখন আপনারা আপনার কালারটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমটা যদি আমরা এভাবে রাখি, যখন পরিপক্ক হবে তখন কিন্তু আমটা ভালো থাকবে। আমের দেখুন আটির মধ্যে আম্রপালি আমের একটা জিনিস বিশেষত্ব খুবই ভালো লাগে, কোনো ইয়া আম লেগে থাকে না, একেবারে আটিটা সাদা হয়ে যায়। আর এটা খেতে তো দারুণ কিন্তু। তা আমি আমের পাল্পটা কিন্তু আম থেকে নিয়ে যাওয়ার পরে এই যে দেখুন, আপনারা চাইলে যদি আম দুধ খেতে চান, আমটাকে প্রথমে পাল্পটা এভাবে বের করে আপনারা কিছুক্ষণের জন্য এটা নর্মাল হওয়ার জন্য রেখে দিবেন, তারপরে দুধ দিয়ে খেতে পারবেন। কিন্তু এটার টেস্টটা কিন্তু দারুণ আসা, আশা করি আপনারাও কিন্তু এভাবে রাখতে পারেন। এখন আমি ব্লেন্ডার জারে এটাকে ব্লেন্ড করে নিব, জুসটা তৈরি করব আর কি। তো আপনারা চাইলে ডাল ঘুটুনি দিয়েও করতে পারেন, হাত হাত বারে বা হ্যান্ড ব্লেন্ডিং দিয়েও করতে পারেন। এখন আমি এটা যেহেতু আম্রপালি আম কিন্তু অনেক মিষ্টি, আমি প্রায় এখানে হাফ কাপ চিনি দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে নর্মাল টেম্পারেচার পানি। আমটা তো একটু ঠান্ডা ছিল, আর যেহেতু আমাদের বাসার সবার ঠান্ডা, সেজন্য আমি বেশি একটা ঠান্ডা বানাবো না। তা আমার জুসটা কিন্তু হয়ে গিয়েছে আমের। এখন আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আবারও বলছি, আপনারা এভাবে যদি আমটাকে রাখেন, আমটা যখন পরিপক্কভাবে পেকে যাবে তখন আমটা যদি ডিপ করেন তখন কিন্তু আমটা একেবারে ফ্রেশ থাকবে। আপনারা ট্রাই করতে পারেন। আশা করি সবাই ভালো।